বন্ধুরা নমস্কার। আজকের আমরা আবার একটা নতুন আইনের টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি eVaakil.com থেকে। আমি অ্যাডভোকেট সোমনাথ ব্যানার্জি। আজকের টপিকটা হলো যে প্রাইভেট কোম্পানিতে এমপ্লয়ি হিসেবে আপনি যখন কাজ করছেন, এমপ্লয়ার যদি আপনাকে আননেসেসারিলি ভয় দেখিয়ে রেজিগনেশন দিতে বাধ্য করে, কিংবা এমন একটা পরিস্থিতি তৈরি হয় যে আপনি টার্মিনেটেড হবেন, তখন আপনার কী বা হবে বা আপনি কিভাবে রিলিফ পাবেন। আমাদের এই টপিকগুলো অসম্ভব ইন্টারেস্টিং, তাই আমাদের ছেড়ে যাবেন না। প্লিজ স্টে টিউনড, যাতে কিনা থরলি আমাদের এই টপিকটাকে আপনারা শুনতে পান। আমাদের আজকের এই টপিক অনুযায়ী প্রথমেই যেটা বলে রাখার প্রয়োজন আছে, একটা সার্ভিস পিরিয়ড, অর্থাৎ চাকরি পাওয়ার সময় ইন্টারভিউয়ের পরে যে সার্ভিস পিরিয়ড রান করে, যা সম্পর্কে আপনারা সবাই জানেন, সে সময় তো একটা চিঠি দেওয়া হয়। তাই সবসময় জানবেন, এগ্রিমেন্ট মানে হলো দুটো মনের মিলন, মানে দুজন এমপ্লয়ার অ্যান্ড এমপ্লয়ি, এক্ষেত্রে এদের যে আন্ডারস্ট্যান্ডিংটা সেটাই তো আপনার অফার লেটারে থাকবে। তাই যে অফার লেটার দিল তাতে শুধু কত টাকা পাচ্ছেন সেটা দেখবেন না, তার সাথে এটাও দেখবেন আপনাদের কোন কোন রাইটগুলো কাটল করা হচ্ছে বা কী কী ফেসিলিটি দেওয়া হচ্ছে। যদি এমন কিছু থাকে যে যার মাধ্যমে আপনার রাইট অ্যাবসলিউটলি কাটলড হচ্ছে, কথা বলুন, পোলাইটলি বলুন, কিন্তু নিজের অধিকারের জন্য যুদ্ধ করুন। আর তার সাথে আপনাকে কি করতে হবে, এই সার্ভিস পিরিয়ড কমপ্লিট হওয়ার পরে যখন আপনি একটা পার্মানেন্ট জব পোস্টে আপনাকে ডেজিগনেটেড করা হচ্ছে, সে সময় আপনাকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হচ্ছে তাতে ওই একইভাবে দেখে নিন আপনার রাইটস প্রোটেক্টেড কিনা। এবং সেটা দেখে নেওয়ার পরে চাকুরি চলাকালীন অবস্থায় অনেক রকম সমস্যা হতে থাকে। যেমন ধরুন অ্যাপ্রিসিয়েশন মেলস তো পাচ্ছেন, ধরুন একটা টার্গেট আপনার কমপ্লাই করেছেন, কোম্পানি আপনাকে বড় বড় করে লিখে পাঠালো যে ভাই তুমি কি সুন্দর কাজ করছো, তোমার কাজে কোম্পানি উপকৃত হচ্ছে, we really appreciate your job. ঠিক তেমনিভাবে যখন ভৎসনা হচ্ছে, আপনার টার্গেট ফুলফিল হয়নি, কোম্পানি আপনাকে থ্রেটনিং মেল পাঠাচ্ছে, তার ডকুমেন্টগুলোকে নিজেরা সঞ্চয় করুন। মানে you have to protect all those documents because those documents can be used for future reference, ভবিষ্যতে কাজে লাগতে পারে। তাই ডকুমেন্টসগুলোকে, সেই মেলগুলো অন্য মেলের সাথে যেন হারিয়ে না যায়, রেকগনাইজ করবার মতন করে প্রোটেক্ট করুন। আর তার সাথে কি করবেন, প্রতিবার যদি এমন ঘটনা ঘটে ডিলিজেন্টলি এবং অনেস্টলি এই ধরনের চিঠি যদি আপনি অন্যায় না করে থাকেন তার রিপ্লাই দিন। এবং একটা সময় আপনার কোম্পানির মেল আর আপনার মেল, অর্থাৎ এক্সচেঞ্জ অফ মেলস চলতে চলতে এমন পরিস্থিতি হতে পারে যে পুরো জিনিসটাই একটা লিগ্যাল টার্মিনোলজি বা আইনের অতিরিক্ত পদক্ষেপ যা যা হতে পারে তার ভাষাগুলো তাতে ইনভলভ হয়ে যাচ্ছে। এই যে আপনি আপনার নিজের অধিকার সম্পর্কে বুঝতে সক্ষম হচ্ছেন বা আপনার সাথে যে অন্যায়গুলো করা হচ্ছে বলে আপনি মনে করছেন, তার একটা বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ বর্ণনার সাথে যে ডকুমেন্টগুলো আপনি পেয়েছেন এবং পাঠিয়েছেন সে সকল কিছু নিয়ে একজন লিগ্যাল এক্সপার্টের সাথে দেখা করুন। ডেফিনেটলি আপনাকে তিনি সাহায্য করতে পারবেন। আর বন্ধুরা, তার সাথে একটা জিনিস জেনে রাখুন যে এমন নয় আমি আপনাদের এখন যে যে অ্যাক্টগুলোর কথা বলবো সেই প্রত্যেকটা আপনাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে, কিন্তু আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষে প্রধানত আমি কয়েকটা অ্যাক্টের নাম লিখে রেখেছি। প্রধানত Industrial Disputes Act, Shops and Establishments Act, Information Technology and IT Enabled Services Guidelines, the Contract Labour Act 1970, the Contract Labour Regulation and Abolition Act 1970, Employee Provident Fund মানে EPF and Miscellaneous Provisions Act, Employees State Insurance মানে ESI Act, the Sexual Harassment of Women at Workplace Prevention, Prohibition and Redressal Act. এটা খুব নতুন 2013-র অ্যাক্ট, কিন্তু এটা তো মহিলাদের প্রোটেকশনের জন্য, এটা জেনে রাখতে হবে। এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস IPR, মানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি অ্যাক্টে কি আছে সেটা ডাইরেক্টলি এমপ্লয়ির প্রোটেকশন না করলেও ধরুন আপনি একটা সায়েন্টিফিক বিভাগে প্রাইভেট এমপ্লয়ি হিসেবে কাজ করছেন, তাতে যে ইন্টেলেকচুয়াল প্রপার্টি আপনি সৃষ্টি করছেন আপনার কন্ট্রাক্ট আছে এমপ্লয়ারের সাথে যে তাতে আপনাদের দুজনের সমান ভাগিদারি থাকবে, তাতে এক্স্যাক্টলি কি লেখা থাকা উচিত বা তার থেকে সেই লেখার বাইরে এমপ্লয়ার গেলে আপনি কিভাবে প্রোটেক্টেড থাকবেন তা সম্পর্কে একটা বিস্তারিত বিবরণ এই IPR থেকে আপনি পেতে পারেন। ঠিক এই রকমভাবেই এই আইনগুলোকে প্রত্যেকটা একটা জানার প্রয়োজন আছে এবং সবসময় মনে রাখবেন, নিজের অধিকার যদি আপনি চিহ্নিত করতে পারেন, একজন সৎ এবং কর্মনিষ্ঠ এমপ্লয়ি হিসেবে যুদ্ধ করবার যদি আইনে বিচার পাবার ইচ্ছে আপনার থাকে, আপনি ডেফিনেটলি বিচার পাবেন এবং আপনার কষ্ট দিয়ে যে শ্রম আপনি আপনার এমপ্লয়ারকে দেবেন তা কোনোদিন ব্যর্থ যাবে না। রিলিফ সবসময় পেতে থাকবেন। এরকম ধরনের ভিডিও যদি আপনাদের আরও শোনবার ইচ্ছে থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আমরা ডেফিনেটলি সেই টপিকগুলোর উপরে ভিডিও করবার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকমভাবে তথ্য বৃদ্ধি করে থাকে তাহলে ডেফিনেটলি লাইক বাটনটা টিপবেন, বেল আইকনটা টিপবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আপনার এই ভিডিও সম্পর্কে যদি কিছু বলার থাকে বা ফার্দার কোয়েশ্চেন থাকে এই টপিকের ওপরে ডেফিনেটলি কমেন্ট সেকশানে সেটাও লিখবেন। ধন্যবাদ।